আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো আমি। আপনারা জানেন আমি প্রতিদিনই একটি করে ভিডিও করি, আর ভিডিওটা করার চেষ্টা করি যাতে এমনভাবে যাতে করে কাস্টমার একটা ভিডিও কলে না দেখে আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট অর্ডার করে নিতে পারে। সেজন্য আমি কষ্ট করে হলেও প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে ভিডিওতে যারা ব্যবসা করার জন্য থ্রি পিস কিনবেন আমাদের দোকান থেকে, যারা আগে আমাদের দেখেছেন বা যারা আজকে দেখবেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে থ্রি পিস নিতে পারেন, কারণ আজকে নতুন কিছু থ্রি পিস থাকবে। তো প্রত্যেকটা থ্রি পিস থাকবে এই বছরে এই সিজন আর গড সিজনে সবচেয়ে ফেমাস কিছু প্রোডাক্ট। চলুন আমরা শুরু করে দিই আপনাদের ফেমাস কিছু আইটেমগুলো দেখানো। তো প্রথমে আমরা যে ডিজাইনগুলো দেখাবো, এই আইটেমের ডিজাইনগুলো দেখুন, খুবই ভালো কাজ করা হবে। দেখুন খুবই ভালো কাজ করা হবে, এগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইনের এবং খুবই ভালো ভালো ডিজাইনের। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আপনি এটা কালার সহকারে নিতে পারেন এবং এই কালার ছাড়াও এগুলো নিতে পারেন, মানে চারটা করে আমাদের অ্যাকচুয়ালি এগুলো আমরা কালার করি। এবং এই থ্রি পিসগুলো ওড়নাগুলো থাকবে বিশাল বড় সাইজের, ঠিক আছে? এইগুলো হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় সাইজের হবে। তো এই থ্রি পিসগুলো আপনি অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। তো আমরা এই ডিজাইনের মধ্যে আমরা আরেকটি কালার আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডারটা অবশ্যই করতে পারেন। চলুন আমরা এই ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন, কারো কাজ করা রয়েছে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটাও যদি আপনি দেখেন যে এটা ফালাই দেওয়ার মতো কিছু নেই। এই থ্রি পিস নিলে আপনি যদি আবারও পুনরায় নেন, মানে একবার নিয়েছেন আবারও আপনার চাহিদা বেড়েছে আবার অর্ডার করছেন, তার মানে কি এই এই থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি। তাই আমি বলবো যারা আমাদের কাছে নতুন কাস্টমার তারা নিতে পারেন, কারণ আমাদের একটা অভিজ্ঞতা রয়েছে। আমরা এই থ্রি পিসগুলো আরো দুই চারজনের কাছেও আমরা বিক্রি করেছি, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নেওয়ার পরেও আবারও অনেক কাস্টমার রিপিট নিয়েছে। তো আমি এই জন্য আপনাদের বলতে পারি যে এই থ্রি পিসগুলো খুব ভালো হবে।
কালার
তো এটার মধ্যে কালারটা হবে, এটা একটা কালার, এই হচ্ছে একটা কালার, এটার মধ্যে দুইটা কালার। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। আচ্ছা এভরিওয়ান, আমরা একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা হেভি চমৎকার একটি কালার হবে। চাইলে এই কালার এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। তো আমি তো ডিজাইন দেখালাম, প্রাইসটা কিন্তু বলা হয় নাই। এগুলো পাইকারি মূল্য থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি মূল্য থাকবে। ফুল স্টিচ করা হবে, অনেক সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর থ্রি পিসের কালারগুলো দেখলে মনটা ভরে যাবে। এটা কি কালার? এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে টরে কালার, আর এটা হচ্ছে হলুদ টাইপের একটা লাইট হলুদ কালার, আর এটা হচ্ছে রানী কালার।
আমাদের রানী কালার থ্রি পিসগুলো পরলে আসলে রানীর মতোই লাগবে, কালারটা একেবারে অরিজিনাল অথেন্টিক কালার হবে। তো এই থ্রি পিসের ডিজাইন চারটা কালার সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। ভাই ব্যবসা করতে হলে বিশ থেকে চল্লিশ পিস না নিলে আপনি ব্যবসা করে আপনি নিজেও মজা পাবেন না, বরকত পাবেন না। আমি বলবো যে আপনি যারা নতুন উদ্যোক্তা মিনিমাম বিশ থেকে চল্লিশ পিসের একটা এস্টিমেট নিয়ে ব্যবসাটা চালু করবেন। অনেক ভিডিওতে আছে বা আমার নিজের ভিডিওতে আছে, চার পিস নিয়ে উদ্যোক্তা হন, চার পিস নিয়ে ব্যবসা করুন, দশ পিস নিয়ে ব্যবসা করুন, মানে এইগুলো হচ্ছে একটা উৎসাহ জাগানোর জন্য। মূলত অ্যাকচুয়ালি চার পিস দশ পিস দিয়ে ব্যবসা হয় না, ব্যবসা করতে হলে মিনিমাম বিশ থেকে চল্লিশ পিস বা এর মধ্যে যত হবে ততটাই ভালো হয়। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম আটশো পঞ্চাশ টাকা মূল্যের থ্রি পিসের ডিজাইনগুলো। আমরা এখন যেটা খুলে দেখাবো এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন ফুললি লতা করা ডিজাইনের কাপড়ের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই কামিজটির সালোয়ারটাও দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটা দেখাবো। ওড়নাটা, ওড়নাটাও থাকবে বেশ চমৎকার, বড় একটু ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কালারগুলো দেখুন, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরো একটা কালার, দুইটা কালার, আর যেটা খোলাইছি এটা হচ্ছে একটা কালার, তিনটা, আর এই হচ্ছে একটা, মোট চারটা কালার রয়েছে। আপনাদের যদি এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে বা, বা আপনারা ব্যবসা করার জন্য আপনারা মনে করেন খুব ভালো হবে এই, এই প্রোডাক্টগুলো, আপনারা ফার্স্ট চয়েসে এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার, বড় একটি কামিজ এবং সালোয়ার রয়েছে। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা রয়েছে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমাদের দোকান ছাড়া পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমরা নিজস্ব প্রোডাকশনে আমরা মাল করছি। ইনশাল্লাহ এই থ্রি পিসগুলো ব্যাপক হারে আমাদের কাছে রেসপন্স পেয়েছি। ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে করতেছি, কিন্তু যতই আমরা উৎপাদন বাড়াচ্ছি ততই চাহিদা বাড়ছে, কোনোভাবেই অ্যাডজাস্ট করাতে পারছি না যে আমাদের কাছে অতিরিক্ত রিজার্ভ থাকবে। তো মাল আসার আগে আলহামদুলিল্লাহ টুকিটাকি বিক্রি হচ্ছে আর রিপিট নিচ্ছে। তো এটা আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আরো একটি কালার। এই কালারটা অনেক সুন্দর, আমরা এই কালারটা একটু খুলে দেখাই। এটা রানী কালার, মিষ্টি কালার, পেস্ট কালার, হলুদ কালার। এভরিওয়ান, এই ছিল আটশো পঞ্চাশ টাকার সিকোয়েন্স কাজ করা থ্রি পিসের কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা এই কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে, ঠিকানা রয়েছে ডিসক্রিপশনে। আর যারা সরাসরি আসবেন আমাদের ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ারে চলে আসবেন। আর আমরা যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি এক হাজার টাকা অ্যাডভান্স অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারি হবে।